বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে কই মাছের সরষে কই যাকে বলে। রেসিপিটা অনেক মজাদার একটা রেসিপি। তো প্রতিদিনের মাছ রান্নায় একটু ভিন্নতা আনতে এরকম একটা রেসিপি ট্রাই করা যায়। সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, অসাধারণ একটা চেঞ্জ আছে স্বাদে। তো একবার হলে রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিচ্ছি পরিমাণ করে, আর এক চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে এক বাটি আমি পেঁয়াজ হাই হিটে একটু সফট করে ভেজে নিচ্ছি। লোকটা এরকম আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এবার আমি বাকি মশলা অ্যাড করব। সামান্য পানি দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া এক চা চামচ দিচ্ছি, লাল মরিচের গুঁড়া আমি এখানে দেড় চা চামচ ইউজ করছি, আর এটা হচ্ছে মাছের মশলা হাফ চা চামচ, ধনে জিরের গুঁড়া এক চা চামচের একটু কম নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি দেড় চা চামচ, আর এটা হচ্ছে সরিষা বাটা, লাল সরিষা আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে বেটে বেটে নিয়েছি ভালো করে, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার সবগুলো মশলা ভালো করে মিক্স করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। লোকটা এরকম হয়ে আসা পর্যন্ত কিছুক্ষণ ঢাকনা ইউজ করলাম। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে কিংবা প্যান থেকে মশলাটা ছেড়ে ছেড়ে দিচ্ছে, এরকম লোক আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আট পিস কই মাছ ইউজ করেছি। মাছটা বেশ কিছুক্ষণ আমি মশলার সাথে ভেজে নেব, যতক্ষণ না মাছটা ভাজা ভাজা হয়ে আসছে এরকম লোক আসা পর্যন্ত আমি ভেজে নেব। প্রয়োজনে এখানে একটু ঢাকনাও ইউজ করব। যেহেতু মাছটা আমি ভেজে নিইনি, বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর যখন এরকম লোকটা ভাজা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দেবো রান্নার জন্য। আমি এখানে তিন কাপ পানি ইউজ করছি, এটা হচ্ছে নর্মাল পানি। তিন কাপ পানি দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রান্না করে নেব একেবারে পারফেক্ট গ্রেভিতে আসা পর্যন্ত। আর মাঝখানে ঢাকনা খুলে বেশ কিছুবার নেড়ে চেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে না যায়। এরকম লোক আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। গ্রেভিটা আমি এরকমই রাখবো, আর ঠান্ডা হলে গ্রেভিটা কিন্তু অনেকটা আরও টাইট হয়ে যায়। যাই হোক, চুলাটা মিডিয়ামে রেখে সামান্য সরিষার তেল দিয়ে আমি ঢাকা দিয়ে দমে রাখবো পাঁচ মিনিট। এ পর্যায়ে যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা কিছুটা ধনিয়া পাতা অ্যাড করতে পারবেন। আর যেহেতু সর্ষে কই আমি ধনিয়া পাতা দিচ্ছি না। আমার রান্নাটা একেবারে ডান পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। লবণটাও চেক করেছি, পারফেক্ট আছে। এরকম আঠালো আঠালো গ্রেভি সাদা ভাতের সাথে কিন্তু আসলেই অসাধারণ একটা রেসিপি এটা। মাছ রান্নার সাথে একটু ভিন্নতা আনতে এরকম একটা রেসিপি ট্রাই করা যায়। যাদের রেসিপিটা জানা আছে তারা তো জানেন, আর যারা জানেন না, বিশেষ করে নতুন রাঁধুনি আছেন, তারা এরকম একবার হলেও রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে।
তো এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সাথে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, আমার সাথেই থাকুন প্লিজ, আমার চ্যানেলের সাথেই থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। এরকম মজার মজার সব ইউনিক রেসিপি পেতে সম্ভব হলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।